আসলে নায়িকা বলে জানতাম, নায়িকা থেকে আজকে কবি হয়ে গেল। নায়িকার নাম।
চুলে চুলে হইল জটের মালা, ও জ্বালা রে বুকের মধ্যে পুষি দারুণ জ্বালা।
সম্প্রতি মিতুর সঙ্গে ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠতা নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ওবায়দুল কাদেরকে নাকি ঘুম পাড়িয়ে দিতেন জাহারা মিতু। তার স্পর্শ ছাড়া নাকি ঘুমই আসত না এই মন্ত্রীর। জাহারা মিতুর বই প্রকাশ অনুষ্ঠানেও দেখা গেছে ওবায়দুল কাদেরকে, যা দেখে রীতিমতো তেলেবেগুনে জ্বলে উঠেছেন অভিনেত্রী। দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়ে ঝেড়েছেন ক্ষোভ। তিনি লিখেছেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, আমার বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। অভিনেত্রী লিখেছেন, ভিউ বাণিজ্যে এতটা নিচে নামলেন, একবার ভাবলেন না মেয়েটা আসলেই কোনোদিন ওই ভাইয়ের সঙ্গে একা দেখা করেছে কিনা। খবর নিয়ে দেখেন ভাইরা, নিজেদের সাংবাদিক দাবি করেন, সত্যিই দাবি করেন।